আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু একটি সুখের খবর বা একটি সুখবর নিয়ে আসলাম। যারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে পরীক্ষা দিয়েছিলেন নিরাপত্তা পরিপদের, তাদের রেজাল্ট সংক্রান্ত আজকে একটি ভালো ধরনের একটি তথ্য আছে। আজকে আমি এই ভিডিওতে সেই তথ্য কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ পরীক্ষা আপনি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পর নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের নিয়ম, পরীক্ষার নিয়ম, কিভাবে পরীক্ষা দিবেন, পরীক্ষার সময়সূচি, পরীক্ষার বিষয়, সকল বিষয় কিন্তু আমি এই ইউটিউব শুরু থেকেই কিন্তু এই যে নিয়োগটা দিছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিরাপত্তা প্রহরী এবং নিম্নমান হিসাব সহকারী, এই দুটো পদ নিয়ে কিন্তু আমার বিগত অনেকগুলো ভিডিও আমি আপলোড দিচ্ছি, আপনারা অবশ্যই দেখছেন। যারা বিগত সাল থেকে মানে ভিডিওগুলো দেখতেছেন পরীক্ষা থেকে, অবশ্যই কিন্তু আমি প্রত্যেকটা আপডেট কিন্তু আমি জানিয়ে দেওয়ার আপনাদের চেষ্টা করছি। সেই ন্যায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি ভালো একটি রেজাল্ট সংক্রান্ত ভালো একটি তথ্য রয়েছে। আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই যারা পরীক্ষার্থী আছেন তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্টস করে যাবেন, আপনাদের মূল্যবান মতামত কিন্তু আপনারা প্রকাশ করবেন। যারা পরীক্ষার্থী ছিলেন, পরীক্ষা দিয়েছেন আর রেজাল্ট অপেক্ষা করছেন, অবশ্যই তারা একটা করে কমেন্টস করবেন। আর চলুন ভিডিওটা শুরু করি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। এখন এই যে নিরাপত্তা প্রহরী 20 নাম্বার গ্রেডের যে পদটি ছিল, এখানে কিন্তু আপনারা মানে অনেকে ভুলে গেছেন যে পরীক্ষা দিয়েছেন, প্রায় অনেক অনেক দিন হয়ে গেল, মোটামুটি 8-9 মাস হয়ে গেছে। কিন্তু এটার সাথে কিন্তু নিম্নমান হিসাব সহকারী পদে কিন্তু পরীক্ষা ছিল, সেটার রেজাল্ট অলরেডি পাবলিশড হয়ে গেছে, তারা অবশ্যই জানেন, মৌখিক পরীক্ষা হয়ে গেছে তাও জানেন। এখন মেন কথা হলো, আপনি যেহেতু আপনার যেহেতু জিজ্ঞেস করেন যে ভাই একটু তথ্য কোনো জায়গা থেকে একটু সংগ্রহ করে হলো ভাই ভালো একটা নিউজ দেন, ভালো একটা নিউজ দেন, তার জন্য কিন্তু ভাই নিউজ না পাইলে কিন্তু কোনো তথ্য না পেলে কিন্তু সেই ভিডিওটা দেওয়ার কোনো মানেই হয় না। এখন আমি কিন্তু একটি তথ্য মানে তাদের কর্তৃপক্ষ বা যার কাছে একটু তথ্য জানতে পারছি যে রেজাল্টটা মোটামুটি রেডি করে ফেলছে এই আপনার আজকে কি বার, রবিবার, রবিবার থেকে মানে এই এক সপ্তাহের মধ্যে আপনার রেজাল্টটা পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, মানে সম্ভাবনা একটা দেখা দিয়েছে। এই সপ্তাহের মধ্যে আপনারা কিন্তু রেজাল্টটা পেতে পারেন, মানে পেতে পারেন। সেই সংক্রান্ত কিন্তু আমি তথ্য জানতে পেরেছি, আপনাদের সাথেও শেয়ার করি। যেহেতু আমি প্রথম থেকে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষা, পরীক্ষার আপডেট, পরীক্ষার ফলাফল, পরীক্ষা এই ধরনের কিন্তু তথ্য আপনাদের দিয়ে আসছি, ইনশাল্লাহ সামনে আবার দিতেই থাকবো। তাই আপনারা অনেকেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখছেন, নজর রাখছেন, যে কোনো আপডেট খবর দিলেই কিন্তু আপনারা সেটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখছেন। তাই আপনাদের জন্য এই আপডেটটা নিয়ে আসলাম যে এই সপ্তাহের মধ্যে রেজাল্ট আপনারা পেতে পারেন। তাই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে রেজাল্টের সংক্রান্ত, তারপর সকল ধরনের চাকরি সংক্রান্ত তথ্য কিন্তু ইনশাল্লাহ পাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।